শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। কালকের ভিডিওটা অনেকটাই ছোট হয়েছে, তো বন্ধুরা আজকে কিন্তু একদম তোমাদেরকে পুষিয়ে আমি বড় ভিডিও আজকে দিচ্ছি। চৈতালি আর অনন্যা আমাকে জিজ্ঞাসা করেছে যে আমার হাজব্যান্ড আমাকে শাড়ি পরা অবস্থায় দেখে কি বলেছে সেটা জানাতে। হ্যাঁ, আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তার আগে বলে নিই যে আমাকে সুলতা বলেছে ওর হাজব্যান্ড নাকি বলে যে জ্যান্ত শিবের মাথায় জল দিতে। তো এই কথাটা না আমার খুব ভালো লেগেছে, মানে আমার হাজব্যান্ডের সাথে এই কথাটা কিন্তু ভীষণভাবে মিলে গেছে। আমার হাজব্যান্ডও কিন্তু এই কথাটা বলে সব সময়। আর জানো তো, যখন বিয়ে হয়েছিল তার যে এক বছর পর আমার হাজব্যান্ড আমাকে রাজস্থানে নিয়ে গেছিলো, এটা তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো ওখানে যাওয়ার পর যে শিবরাত্রি আমার প্রথম হয় বাইরে, তো শিবরাত্রির দিন জানো সত্যি সত্যি কিন্তু আমি তাই করেছিলাম।
আমি যেখানে ছিলাম সেখানে না কোনো রকম কিন্তু শিবলিঙ্গ, আমাদের যেরকম এখানে জায়গায় জায়গায় মন্দির আছে, ওখানে কিন্তু এরকম কিছু নেই। হয়তো অনেক দূরে, আমি জানি না। আর আমি তখন নতুন গিয়েছিলাম আর আমি সিভিলে ভাড়া ছিলাম তখন, সিভিল সম্পর্কে একদমই ধারণা আমাদের ছিল না ওখানকার। আর যখন ফ্যামিলি কোয়ার্টারে আসি ওখানে তো মন্দির আছেই কোয়ার্টারের ভেতরে, কিন্তু বাইরে তখন কোনো রকম শিবলিঙ্গ পাইনি। তো আমি উপোস ছিলাম, ফল সাবু বলে না গায়ে পালন করা যেটা, সেটা আমি কিন্তু ওখানে করেছিলাম। আর আমি ঠাকুর ওখানে মানে রাধাকৃষ্ণের ফটো নিয়ে গেছিলাম, সেই ঠাকুরকেই পুজো দিয়েছিলাম। আর যখন জল ঢালার সময় তখন কিন্তু আমি সত্যি সত্যি আমার জ্যান্ত শিবের মাথাতে আমি জল ঢেলেছিলাম। আর এটা নিয়ে খুব হাসাহাসি, মানে মানে একদম সত্যি বিশ্বাস করবে না তোমরা যে আমি কিন্তু ভীষণ ভক্তিভরে করেও ছিলাম সেই সময়। আর তখন বয়সটাও তো অনেক ছোট ছিল। তবে আজও আমার হাজব্যান্ড যখন বলে যে আমি আছি এখন আমাকে কেন করো না, কেন তখন তো আমাকে করেছিলে আর এখন কেন তুমি আমার মাথায় জল দেবে না, এখন জল দাও, আমি কিন্তু এখন আর একদমই দিই না বা আমি শুনি না। আমি ভীষণ হাসি এই ব্যাপারটা। তবে সোশ্যাল মিডিয়ায় এসে কিন্তু দেখতে পাই সবাই কিন্তু মানে অনেকেই তাদের হাজব্যান্ডের মাথায় কিন্তু মানে রিলস বানাচ্ছে যে জল ঢেলে ঢেলে।
আর যখন বয়সটা কম থাকে তখন কিন্তু অনেক রকম চিন্তা ভাবনা, আমাদের রুচি একটা দেখবে আলাদা থাকে, এনার্জির লেভেল না।
তখন কিন্তু মনে হতো যে হ্যাঁ এটাই করি। আর বয়স বাড়ার সাথে সাথে তো এনার্জিটা অনেকটা ডাউন হয়ে যায় বা আমরা লজ্জা পাই, নানা রকমভাবে কিন্তু পরিস্থিতিটা অন্যরকম হয়ে যায়।
তো বন্ধুরা, তোমরাও কি কেউ কি এরকম জ্যান্ত শিবের মাথায় কেউ একবার হলেও কি জল দিয়েছো, নাকি আমিই করেছি এই একটা হাস্যকর জিনিস? যাই হোক বন্ধুরা, আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ যখন আমাকে সুলতা বলেছে ওর হাজব্যান্ড জ্যান্ত শিবের কথা, তখন কিন্তু আমার এই কথাটাই মাথায় এসছে প্রথম। তো ভেবেছিলাম যে আমি ব্লগে তোমাদের সাথে এই কথাটা শেয়ার করব।
বন্ধুরা দেখো, সকাল সকাল কিন্তু আমি একদম সুন্দর করে পুরো আমার বেডরুমটাকে মানে একটু ঝেড়ে পরিষ্কার করে রেখে দিলাম। আর এরকম টিপটপ রুম থাকলে বলো মনটা কি ভালো হয়ে যায় না? আমার তো ভীষণ ভাল লাগে, মনে হয় ওরকমই সাজানো গোছানো থাকবে, যেন একটু নড়াচড়া না হয়। তবে এখন আমার থাকে, যেহেতু মেয়ে থাকে না, সে কারণে কিন্তু আমার সাজিয়ে গুছিয়ে রাখলে মোটামুটি সেরকমই থাকে। আর চৈতালি আর অনন্যার কথা আমি বলছি যে আমার হাজব্যান্ড কি বলেছে। প্রথমত আমার ব্লগ আমার হাজব্যান্ড প্রত্যেক দিন দেখে, আর ওর যদি নেটের সমস্যা হয় বা কোনো রকমে দেখতে না পায় তাহলে কিন্তু ও আমাকে অনেকবার বলে যে ভিডিওটা দেখতে পাচ্ছি না, তোমার আজকের ভিডিও তুমি কি ছাড়লে, কি করলে, এরকম আমাকে জিজ্ঞাসা করে। আর আমি যখন শিবরাত্রির এই ব্লগটা ছেড়েছি, ও জানে আমি ব্লগ করব শিবরাত্রি নিয়ে, কিন্তু শাড়ি পরে এইভাবে সেটা অতটা ও বোঝেনি। তো দেখে প্রথম কথা আমাকে বলেছে কি বলো তো, আমি নাকি রোগা হয়ে গেছি। বলছে তোমাকে রোগা রোগা লাগছে। ও কিন্তু রোগা আমাকে পছন্দ করে না, মানে আমি যেরকম আছি না ও সেরকমটাই আমাকে পছন্দ করে। তো বলে যে না, কোনো দরকার নেই রোগা হওয়ার, তুমি যেমন আছো তেমনই থাকো, তুমি দাবিয়ে দাবিয়ে খাও, মানে অনেক অনেক খাও, আর অত চিন্তা তুমি করবে না। এই কথাটা কিন্তু ও সব সময় আমাকে বলে যে আমি যদি ডায়েট করি না, ধরো কোনো কিছু খাচ্ছি না, তখন কিন্তু ও আমাকে বকা দেয়, খাবে না, রেখে দেবে, রোগা হবে, মানে এরকম একটা ও করে। আর আমি শাড়ি পরলে বা কি না পরলে ও কিন্তু কোনো দিনই জানো তো আমার সেভাবে প্রশংসা করে না। তবে ও আমাকে কি ডাকে জানো, আমি আজকে বলেই দিই তোমাদেরকে, কিন্তু খুব লজ্জা পাবো আমি। তোমাদের হাজব্যান্ডরাও কি তোমাদেরকে আদর করে কোনো নামে ডাকে কি না? ও কিন্তু আমাকে আদর করে জানো কি নামে ডাকে, সুন্দরী। আর বলবে আমার সুন্দরী বউ যা পরবে সব কিছুতেই মানাবে, সুন্দর লাগবে। আবার মাঝে মাঝে তো ইয়ার্কি মেরে বলবে পুরো হিরোইন লাগছে তোমাকে। আমি তখন আবার বলি হ্যাঁ, মোটা মানে এক মণ ওজনের হিরোইন দিয়ে এই নিয়ে কিন্তু হাসাহাসি করি। এমনি পার্টিকুলার কখনোই কিন্তু ওইভাবে প্রশংসা করবে না। কখনো হয়তো ধরো আমি হোয়াটসঅ্যাপে প্রোফাইল পিকচারটা চেঞ্জ করলাম, সেটা তখন দেখে হয়তো পছন্দ হলো, তখন কিন্তু আমাকে বলল দারুণ লাগছে, বাবা চেনাই যাচ্ছে না, বা এটা আমার বউ, এটা তো মনেই হচ্ছে না, এ ধরনের কিন্তু বলে কথাগুলো আর কি। তো বন্ধুরা এটাও কিন্তু অনেক বড় পাওয়া, হাজব্যান্ড যদি বউকে প্রশংসা করে বলো, বউদের তো ভীষণ ভাল লাগে।
আমরা যেরকম মেয়েরা কিন্তু খুব সহজেই দেখবে হাজব্যান্ডের প্রশংসা করি, কিন্তু বেশিরভাগ হাজব্যান্ডের বউদের কিন্তু প্রশংসা করবে না, আর সারা দুনিয়ার লোকের কিন্তু প্রশংসা করে এরা। যাই হোক বন্ধুরা, আমার হাজব্যান্ড আমাকে কি কি বলে সেগুলো কিন্তু সবটাই আজকে শেয়ার করে দিলাম, মানে কোনো কথাই কিন্তু আর গোপন রাখলাম না। আমার হাজব্যান্ড যখন এই ব্লগটা দেখবে না, তখন আমাকে বলবে যে আর তোমার কিচ্ছু বাকি নেই বলতে, তোমার আর কোনো লজ্জাও নেই, তুমি সব কিছু শেয়ার করে দিচ্ছ। তো কি হয়েছে বন্ধুরা, আমি আমার সব কিছুই তোমাদের সাথে যখন শেয়ার করি
তখন এই কথাটা আর শেয়ার করতে আমার আর কি বাকি থাকলো না, আমি সেটাও শেয়ার করে দিলাম। আর বন্ধুরা এই দেখো কালকের বাসন, প্রচুর বাসন কিন্তু ছিল, এই সমস্তগুলোকে প্রচুর মানে ডলে ডলে মেজেছি। আর এই দেখো একটা শুকনো কাপড় দিয়ে না আমি মুছে রাখছি, আগে না এরকম মুছে রাখতাম না বলে দেখেছো কেমন দাগ হয়ে আছে। আমি অবশ্য উপরটাই ভালো করে মেজেছি, নিচের দিকটা আর ভালোভাবে মাজতে পারিনি, হাত ধরে যাচ্ছিলো পুরো। আর এগুলোকে সমস্তগুলোকে মুছে মুছে রাখবো, না হলে কিন্তু দাগ পড়ে যাবে একদম। আর এই কমণ্ডলু এগুলো কিন্তু কিনেছি কী বলতো, আগের বার শিবরাত্রি হয়েছিল যে তখন আমি এই কমণ্ডলুগুলো কিনেছিলাম। আর এটা ছোট্ট খুব কিউট। আর এগুলো দেখো, এগুলো হয়েছে 4-5 বছর, বেশি না, মানে আমি এই ধরো 5-6 বছর ধরেই মোটামুটি পুজোর টুকটাক জিনিসপত্রগুলো কিনে, মানে এই ছোটো ছোটো জিনিসগুলো কিনেছি। আর এই তামার ঘরটা এটা কিনেছি অনেক দিন হয়েছে, মানে শিবরাত্রি যবে থেকে মন্দিরে পুজো দিতে যেতাম তখন আমি নিয়েছিলাম এগুলো, এগুলো করেই আমি কিন্তু নিয়ে যেতাম। আর এখন জানো তো বন্ধুরা, আমি না মন্দিরে যেতে পারি না একদমই, ভিডিও করি তো ঘরে করে গিয়ে আবার মন্দিরে যাওয়া, আর আমার তো কেউ শ্যুট করে দেওয়ার নেই, ওই ভিডিও এক হাতে সাজিয়ে নেওয়া, আবার হচ্ছে তোমার আর এক হাতে ক্যামেরা করা, এগুলো আমি করতে পারবো না। সেই কারণেই কিন্তু আমি আর যাইনি মন্দিরে। আর মন্দিরে ভীষণ ভিড় হয় এখানে, অনেক দূর দূর থেকে না আমাদের এই যেখানটাতে বড় আছে মানে শিবলিঙ্গ, সেখানে দিতে আসে। আর সেই জন্য আমি যেতে চাই না, 1-1.5 ঘন্টা দাঁড়িয়েই থাকতে হয় লাইনে, তো ভীষণ কষ্ট হয়। তো আমি এই কারণে যাই না, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যদি কোনো দিনও পারি তো শেয়ার করব, কিংবা যদি দেখি যে শ্রাবণ মাসের সোমবার হয় না, তখন যদি পারি তো তোমাদের সাথে একবার আমি শেয়ার করব। আর এই যে এইগুলো এনে না কালকে যে বিকেলবেলা আমি ওইভাবেই ফেলে রেখেছিলাম, আর কিন্তু এগুলো কিচ্ছু করিনি, মানে কালকে সারাটা দিন শুয়ে বসে কাটিয়ে দিয়েছি, ভালোই লাগছিল না, কি যেন মেয়ের জন্য একটু মনটা খারাপও লাগছিল। তারপরে হচ্ছে সংসারের মানে আগের দিন কি একটু উপোস ছিলাম, তার জন্য অবশ্য কোনো অসুবিধা হয়নি আমার, বা কোনো রকম অ্যাসিডিটি হয়নি। একবার জানো তো আমার এরকম হয়েছিল, শিব পুজোর দিন আমি যে সারাদিন উপোসের পর সন্ধেবেলা যখন আমি সাবু কলা রসগোল্লা দিয়ে মেখে খেয়েছিলাম, সেই বছর আমার একবারে মনে হচ্ছিল যেন গ্যাস ফর্ম হয়ে মানে খুব শরীর অস্বস্তি করছিল।
আর বন্ধুরা জানো তো, আমি কিন্তু কোনো রকম মানে রসগোল্লা বা ওই যে মিষ্টি দুটো দিয়েছিলাম আমি কিন্তু খাইনি, তবে দই দিয়ে আমি খেয়েছি। একদমই কিন্তু কোনো চিনি মিছরি কিচ্ছু নিয়েছিলাম না। তবুও দইটাতে প্রচুর মিষ্টি আছে না, সেই মিষ্টি কিন্তু খাওয়াই হয়ে গেছে। আর বন্ধুরা সকালের কাজগুলো করে নিলাম চটপট, আর প্রচুর কাজ আজকে, প্রচুর কাজ। সেই কাজগুলো সমস্তই কিন্তু আমি করলাম, সকালের দিকটাতেই ভারী কাজ। তারপর এখন এসেছি আমি ব্রেকফাস্ট বানাতে। আর অনেকটা সকালে উঠেছি জানো তো, সকাল 6টায় আজকে কিন্তু ঘুম ভেঙেছে, মানে ঘুম ভাঙেনি সরি, আমি চলে এসেছি একদম 6টার সময় কিন্তু তোমাদের সামনে আজকে। আর কারণ অনেকগুলো কাজ আছে, সকাল সকাল কাজ শুরু না করলে, ধরো আমি তাও 5:30 5:20 এরকম দিকে ঘুম থেকে উঠেছি, কারণ আমি জানি 6টার মধ্যেই আমাকে কিন্তু তোমাদের সামনে আজকে আসতে হবে। কারণ সকালবেলা দেখলে তো কত বাসন মাজা, অনেক ভারী কাজ, এই সমস্তগুলো আজকে আমাকে করতেই হবে, এটা আমি পণ করেছিলাম। আর এই দেখো এই ধরনের পাঁচমিশালি একটা সবজি মতন নিয়ে এর মধ্যে এরকম পনির দিয়ে দেবে, দেখবে খেতে না একটা আলাদা টেস্ট লাগে। আর এই কুমড়োটা এনেছে না, কুমড়োটা এত ভালো জাতের কুমড়ো, মুখে দিলে না মিষ্টি লাগে, একটুও কিন্তু আমি মিষ্টি দেইনি। আর এই দেখো একটা হেলদি ব্রেকফাস্ট কিন্তু আমি সকালবেলা করার চেষ্টা করছি বন্ধুরা। দুটো রুটি বানিয়েছি, একটা খাচ্ছি না দুটোই খাচ্ছি। আর ওখানে দেখতে পেয়েছো না বন্ধুরা, দুটো কলা নিয়েছি, কেন বলো তো, কলাগুলো না খারাপ হয়ে যাচ্ছে, বেশ কয়েকদিন হয়েছে এনে আমি ফ্রিজে রেখে দিয়েছি, তো তার কারণেই আমি কিন্তু দুটো কলা নিয়েছি আর কয়েকটা আঙুর আর দুটো রুটি। ভীষণ হেলদি এবং অনেকটা পেট ভরে গেছে কিন্তু আমার সকাল সকাল, মানে প্রায় এক থালা ভাত খাওয়ার মতন কিন্তু ভারী খাবার আমি খেয়ে নিয়েছি। আর এই যে বেঁচে যাওয়া আটা আমার একটু বেশি করেই মেখেছি, এটাকে ফ্রিজে রেখে দেবো, তাহলে কালকে যখন সকালে খাবো বার করবো আর বানিয়ে ফেলবো, একটুখানি সময় কম লাগবে। আর এই দেখো আমি না সেই বড় মুখের যে ঢাকনাটা খুলে তেল ঢেলেছি, আর ঢপ করে মানে বেশি তেল পড়ে গেছে। আর আজকে না সাদা তেলে বানাচ্ছি জানো তো, মানে সানফ্লাওয়ার দিয়ে বানাচ্ছি। আর সর্ষের তেলের যে বোতলটা মানে খালি হয়ে গেছে, ওটাতে ঢালছি না, ওই বোতলটাকে না ভালোভাবে ধুতে হবে, মাঝে মাঝে কিন্তু ডিটারজেন্ট বা সাবান জল দিয়ে বোতলগুলোকে পরিষ্কার করা উচিত, তো ভেবেছি আজকে করব। আর এটা দেখো পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে না এরকম আমি খুব বানাতাম রাজস্থানে যখন ছিলাম, ওখানে কোনো রকম মানে খাবার ভালো লাগতো না সবজি টবজি, তো এরকম একটা চটপটা একটু খাট্টা খাট্টা হয় এই খাবারটা, তো এটা বানাই। ধনে পাতা থাকলে এর মধ্যে ধনে পাতা দিই, তাহলে আরও বেশি ভালো লাগে, কিন্তু ধনে পাতা নেই ঘরে না, মানে দুই একটা ছিল, সেটা দেখলাম একদম কেমন শুকিয়ে শুকিয়ে কালো কালো হয়ে গেছে পাতা, তো দিলাম না। আর এই আজকে জিওল মাছের ঝোল বানাবো। আমার কিন্তু জিওল মাছ খেতে ভীষণ ভাল লাগে, কিন্তু জিওল মাছ রান্না করতে গেলে ভীষণ ফোটে। বন্ধুরা ওই যে বাকি তেলটুকু ছিল দেখো, ওই তেলটা কতটা ছিল, মানে একটা সবজির মধ্যে যদি অত তেল দিতাম না মরে যেতাম মনে হয় খেলে।
ওইটা তেল দিয়ে, মানে বাকি তেলটুকু দিয়ে আমি কিন্তু একদম দেখো এই মাছটাও আমি রান্না কমপ্লিট করে ফেলবো, কারণ এর থেকে বেশি তেল খাওয়া কিন্তু শরীরের জন্য একদমই ভালো নয়। তাও কিন্তু জানো তো বন্ধুরা, আমি তোমাদের দেখাই, এটা কিন্তু অনেকটা বেশি তেল আমি খেয়ে ফেলি, আরও কম তেলে আমার খাওয়া উচিত এবং তোমাদের প্রত্যেকেরই কম তেলে খাওয়া উচিত।
এই যে বন্ধুরা রান্না হয়ে গেছে, টমেটো আর পেঁয়াজ দিয়ে বানালাম সেই চটপটাটা, আর আলু দিয়ে করেছি অনলি একদম জিওল মাছের ঝোল। জিওল মাছগুলো না আজকে বেশ ভালো একটা সাইজ ছিল। আর এই কালকের বেঁচে যাওয়া কিছুটা যে সজনে ডাঁটা চচ্চড়ি, তো এই দিয়ে কিন্তু লাঞ্চ করলাম। আর চলে আসলাম বিকেলবেলা, মানে প্রায় সন্ধেবেলার দিকে। জানো তো রান্নাঘরের ওপরটা আমি কিন্তু পরিষ্কার করে রেখে গিয়েছিলাম, আর এখন আসলাম কি বন্ধুরা এই নিচটা পরিষ্কার করতে। আমি না নিচে চলে গিয়েছিলাম সন্ধে পুজো দিতে। আর দুপুরবেলা না খাওয়া দাওয়ার পর তো একটুখানি শুয়েছিলাম, ইচ্ছে করে জানো তো আর উঠতে ইচ্ছে করছিল না, যে না একটু পরে যাই একটু পরে যাই, মানে রান্নাঘরটা পরিষ্কার করতে। এমন করতে করতে না প্রায় সন্ধ্যের কাছে অবধি পৌঁছে গেছি। তখন দেখলাম যে না, নিচটা পরিষ্কার করতে গেলে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে, তো আমি তাড়াতাড়ি চলে যাই, পরে এসে পরিষ্কার করছি। আর এই নিচটা পরিষ্কার করলে না এখানে হাঁটাচলা করতেও বেশ ভালো লাগে। আর বন্ধুরা আজকেও দেখেছো কী করেছি, এটাকে কিন্তু আমি আর ওই যে সকালবেলা পরিষ্কার করেছিলাম, তারপরে না একটু কলিন দিয়ে পরিষ্কার করিনি, কলিন দিয়ে পরিষ্কার করলে বেশি চকচকে করে। তো এখন সন্ধেবেলাতে আসলাম যে এখন যদি একটু চকচক করে মানে পরিষ্কার করে রাখি, তাহলে কাল সকালে উঠে কিন্তু আমাকে পরিষ্কারটা করতে হবে না, তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে একটা ফ্রেশ ডাইনিং টেবিল কিন্তু আমি চোখের সামনে দেখতে পাবো। দেখো মুছে দিলে কত ভালো লাগে না, চকচক করে। আর বন্ধুরা এই ডাইনিং টেবিলের ওপরে না খুব বেশি জিনিস তো একদমই রাখবে না, জাস্ট যেইটুখানি প্রয়োজন সেইটুখানি রাখবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আর এই টেবিলের মাঝখানে অনেকগুলো জলের বোতল রেখে দিলাম, তাহলে কিন্তু জায়গাটা ভীষণ ঘিঞ্জি টাইপের হয়ে যায় আর দেখতে কিন্তু একদমই ভালো লাগে না।
আর সারাদিনে একটুও সময় পাইনি বন্ধুরা, আর এখন এসছি এই যে তেলের বোতল, এটাকে পরিষ্কার করতে। মনে করলাম যে না, এখন যদি আমি এটাকে ভালোভাবে পরিষ্কার করে উপর করে রাখি তাহলে কিন্তু জলটা ঝরে যাবে, সকালে উঠলে আমি তেলটা ঢালতে পারবো এর মধ্যে।
আমার নতুন বন্ধু কৃষ্ণা জানা, সে আমাকে কমেন্টস করেছে, আমি তোমার নতুন বন্ধু হলাম, দুটো ব্লগ দেখলাম, ভীষণ ভালো লাগলো, মনে হচ্ছে তোমার সাথে আমি দেখা করি। আমারও ভীষণ ভীষণ ভালো লেগেছে তোমার সাথে, মানে নতুন বন্ধুত্ব আমি করতে পারলাম। তো বন্ধু অবশ্যই তুমি আমার সাথে দেখা করো, আমার সাথে কাছে এসো, আমি ভীষণ ভীষণ খুশি হব। আর এইভাবে কমেন্টস করো, আমার পাশে থেকো, আর তোমার জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। আর তোমরা যারা যারা আমার বন্ধু, মানে যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো, তোমরা কিন্তু মাঝে মাঝে আমাকে কেউ কমেন্টস করতে পারো, কারণ তোমরা যদি রোজ করতে তোমাদের অসুবিধা হয়, মাঝে মাঝে কমেন্টস করে আমার সাথে কিন্তু কথা বলতে পারো। আর তোমাদেরকে বলাই থাকলো
যারা আমার বাড়ির আশেপাশে বা যাদের সুবিধে হয় আমার সঙ্গে দেখা করতে, তারা কিন্তু নির্দ্বিধায় আমার সাথে তারা যোগাযোগ করতে পারো বা আমার সাথে দেখা করতে পারো। তো আমার ভীষণই ভাল লাগবে তোমাদের সাথে দেখা করলে। আর বন্ধুরা, সকাল 6টা থেকে কিন্তু একদম সন্ধে পর্যন্ত আজকে সারাদিনের প্রচুর প্রচুর কাজ আমি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর জানো তো, অনেকটা কাজ শেয়ার করতে পারলে কিন্তু আমার মন থেকেও ভীষণ ভালো লাগে। তাহলে আজকের মতন বন্ধুরা আমি কিন্তু এই পর্যন্তই রাখছি ভিডিওটা। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.